এবার তোমরা নিজেদের ভিডিও নিজেরাই বুস্ট করতে পারবে কিভাবে। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ তোমাদেরকে এই ডিটেলসে বলবো। তো অনেকেই আমাকে কোয়েশ্চেন করো, দিদি তোমার ভিডিও এত বুস্ট কি করে হচ্ছে বা এত সুন্দর ভিউজ তুমি এই কদিনের মধ্যে কি করে আনলে। জানুয়ারি মাসে তোমরা আমার ডাটাটা দেখতে পাচ্ছ, জানুয়ারি মাসে আমি কিভাবে ভিউজ এনেছি। এবারে তুমি বলতে পারো যে এরকম তো রিচ আপ রিচ ডাউন থাকে, রিচ এখন দিয়েছে তাই জন্য তোমার ভিউজ হয়েছে। তো দেখো আমার কিন্তু যখন যারা আমার প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে আমাকে যারা দেখছো তোমরা কিন্তু জানো আমার চ্যানেলের রিচটা প্রথম থেকেই হাই ছিল, কিন্তু যখন আমার চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইকটা এসেছিল তখন কিন্তু টানা তিন মাস, নব্বই দিন পর ওয়ার্নিং স্ট্রাইক ওঠে, টানা তিন মাস আমার চ্যানেলের রিচ খুব ডাউন ছিল। ডিসেম্বরের তিরিশ তারিখে আমার চ্যানেলে যখনই মানে স্ট্রাইকটা উঠলো তারপর থেকে জানুয়ারির এক তারিখ থেকে তোমরা দেখেছো আমার চ্যানেলের ডাটাটা, ঠিক আছে। তো যাই হোক, সবই তোমাদের ভালোবাসা, সবই তোমাদের আশীর্বাদ বলতে পারো। তো আজকে তোমাদেরকে আমি বলবো, অনেকেই তোমরা কোয়েশ্চেন করো, এই ভিডিওটা বেসিক্যালি রিকোয়েস্টেড ভিডিও, ঠিক আছে। অনেক দিন ধরে তোমরা আমাকে কোয়েশ্চেন করছো আর রিকোয়েস্টেড ভিডিও অনেক পড়ছে, যেমন ধরো কালার গ্রেডিং থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে। তো আমি কিন্তু সব ভিডিও না দেখাতে পাচ্ছি না, কারণ কি আমার এই একটাই ফোন, আরেকটা ফোন তো আমার কাছে নেই এখন বর্তমানে, আমার কাছে একটাই ফোন আছে। তো যেহেতু আমার হাজব্যান্ড একটু বাইরে গেছে, তো যার জন্য আমি দেখতে পাচ্ছি না। কিছুদিন পর আমি কালার গ্রেডিং এর ভিডিও তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকে বলবো যে তোমরা live কি করে করবে। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে দিদি তুমি তো স্ট্রিম live করো, together live করো, স্ক্রিন শেয়ার live করো, এগুলো কি করে করো আর live এর মাধ্যমে কি করে ভিডিও বুস্ট হয়। তো আজকে তোমাদেরকে প্রুফ দেবো আর live এর মাধ্যমে কি করে ভিডিও বুস্ট হয় সেগুলো তোমাদের বলবো। তবে হ্যাঁ, অনেকে live করতে পারছো না, মিনিমাম তোমার চ্যানেলে যদি পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকে তাহলে তোমাদের চ্যানেল থেকে তোমরা live করতে পারবে। এবার প্রশ্ন, আমাদের চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকার পরেও আমরা কেন live করতে পারছি না? তো এটা সব থেকে বড় প্রশ্ন। দেখো, যারা তোমরা চ্যানেল ভেরিফাই করোনি বা চ্যানেলে যদি কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে থাকে তাহলে সেই চ্যানেল থেকে কিন্তু কখনোই live করা যাবে না। আর ভেরিফাই চ্যানেল কি করে করবে, মানে চ্যানেল কি করে ভেরিফাই করবে, অটোমেটিক এটা হয়ে যায়, তবে নতুন চ্যানেলে ভেরিফাই হতে একটু সময় লাগে। আর যদি নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে ভেরিফাই কি করে করবে, ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই ওই ভিডিওটা আমি দেখিয়েছি যে কি করে তোমরা চ্যানেল ভেরিফাই করবে, ঠিক আছে। তো এইবারে তোমাদের বলি যে আমি স্ট্রিম live করি, together live করি অ্যান্ড স্ক্রিন শেয়ার live করি, কোনটা করলে বেটার। তো দেখো বেসিক্যালি তিনটেই বেটার। together live করলে তুমি তোমার অডিয়েন্সের সাথে কমিউনিকেশন ভালো করতে পারবে। মেন আমাদের ধারণা রাখতে হবে আমাদের অডিয়েন্সের সাথে যেন কানেক্টিভটা মানে কানেক্টিভিটিটা ভালো থাকে, আমরা যেন অডিয়েন্সের যে কোনো কোয়ারিজ, তারপরে তোমার যে কোনো কিছু কথা, অডিয়েন্স কি বোঝাতে চাইছে, অডিয়েন্স কি রিলেটেড ভিডিও চাইছে, সেটা আমাদের কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জানা, ঠিক আছে। মানে তোমরা যে ভিডিও আমাকে রিকোয়েস্ট করো আমি কিন্তু সেই ভিডিও টপিকে ভিডিও বানাই, বা তোমাদের তোমরা কি ভিডিও দেখতে পছন্দ করছো আমি কিন্তু আমার ওয়াইটি স্টুডিও ডাটা দেখলে বুঝে যাই, আমি কিন্তু সেই হিসেবে তোমাদেরকে ভিডিও রিপ্রেজেন্ট করি, তোমাদের সামনে সেই রকম ভিডিও তুলে ধরার চেষ্টা করি, আর তোমরা তবেই দেখো। তো অডিয়েন্স যেটা চাইছে সেটা তোমাকে মোস্ট ফার্স্ট প্রায়োরিটি তোমার সেই ভিডিও করা, তোমার যেটা মন চাইছে সেটা করলে হবে না। আজকে কিন্তু আমার অন্য একটা ভিডিও করার মন চাইছিল, কিন্তু না আমি করিনি। কেন কি আমার অডিয়েন্স যেটা চাইছে সেটা আমার করা কিন্তু সব থেকে ফার্স্ট প্রায়োরিটি, সব থেকে ফার্স্ট দায়িত্ব, ঠিক আছে? তো চলো, অনেক সময় নষ্ট তোমাদের করলাম, তবে সময় নষ্ট এটাকে বলবো না, কারণ কি এই কথাগুলো সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জানা, ঠিক আছে? আর তার আগে বলি, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ তোমার কমিউনিটি সেকশনে, কমিউনিটি পোস্টে তোমরা এই ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? কমিউনিটি পোস্টে কিভাবে শেয়ার করবে দেখো, আমি এখানে জাস্ট তোমাদের স্ক্রিন রেকর্ডিংটা দিয়ে দিচ্ছি। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন আছো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ তাদের। তো চলো আর বেশি বকবক না করে ডিরেক্ট চলে যাবো মোবাইল স্ক্রিনে।
তো দেখো ডিরেক্ট আমি চলে এলাম মোবাইল স্ক্রিনে, ঠিক আছে। এবার এখানে এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে তোমরা ক্লিক করবে, দেখে নাও। ওকে, এই প্লাস আইকনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা একটা অপশান পাবে যেটা হচ্ছে গো live, ঠিক আছে। এই দেখো এই অপশানটা তোমরা পাবে এখানে। দেখো এই যে গো live, এই অপশানটায় তোমরা এবার ক্লিক করবে, ঠিক আছে। এই অপশানটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানটা আমাকে বুঝতে হবে, মেন আমাকে এখানটা বুঝতে হবে, যেটা হচ্ছে যে দেখো এই tech with me live, এখানটা আমাদের টাইটেল দিতে হবে। তারপর এখানটা দেখো ভিজিবিলিটি, এটাকে পাবলিক করতে হবে। নো অডিয়েন্স রিকোয়ার্ড, এটা no it's not made for kids, এটা করতে হবে। তো এবার আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি জাস্ট টাইটেলটা দিলাম। তো যাই হোক আমি জাস্ট টাইটেল যেটা দিই যে চলে এসো সবাই মিলে গল্প করি, ঠিক আছে, এটা দিলাম গল্প করি। ওকে, একটা ইমোজি দিয়ে দিলাম। দেখো এখানে একটা ইমোজি দিই, কি ইমোজি দেওয়া যায়, এটা দিয়ে দিই। ওকে, এটাকে এবার আমরা কপি করব, ভালো করে বোঝো, ঠিক আছে। এটাকে আমরা কপি করব। কপি করার পরে ভিজিবিলিটিটাকে আমরা পাবলিক করব। স্টেপ বাই স্টেপ আমরা করতে করতে আসবো, যে কটা অপশন আছে আমরা স্টেপ বাই স্টেপ করতে করতে আসবো, একটা ডিঙিয়ে আরেকটা যাবে না, তাহলে মানে তোমাদের কনফিউশন হয়ে যাবে। এবার এই অডিয়েন্সটা এটাকে no it's not made for kids করবে, আর এজ রেস্ট্রিকশনটাও no did not restrict my video to viewers over eighteen এটাকে করে দেবে, ঠিক আছে। করে দেওয়ার পরে এইবারে তোমরা যারা live টুগেদার করতে চাও তারা এখানে গো live টুগেদার করবে, ঠিক আছে। এই অপশানটাকে জাস্ট টিক মার্ক করে দেবে। এই যে দেখে নাও, এই অপশানটাকে জাস্ট তোমরা টিক মার্ক করে দেবে, এই অপশানটা তোমরা জাস্ট টিক মার্ক করে দেবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। এইবারে তোমরা কি করবে, তো এটাকে টিক মার্ক করবে, আমি এখন গো live করছি না। এইবারে ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা যদি তোমাদের আদার্স কোনো লিঙ্ক থাকে অন্য আদার্স সাইডে তো তোমরা দিতে পারো। এবার দেখো আমি এখানে জাস্ট এন্টার মারছি। এন্টার ক্লিক করার পরে এখানে জাস্ট যেটা আমি কপি করেছিলাম একদম টাইটেলটা, সেটা আমি ডেসক্রিপশনে পেস্ট করে দেবো, ব্যাস এখানে আমাদের কাজ শেষ, ঠিক আছে। এবারে আমরা একটা কাজ করব, যেটা হচ্ছে আমাদের live টা যাতে শর্ট ফিডে চলে, ঠিক আছে। এখানে দেবো হ্যাশট্যাগ শর্টস, এন্টার দেবো হ্যাশট্যাগ live, হ্যাশট্যাগ live, ঠিক আছে। আবার এন্টার দেবো হ্যাশট্যাগ, যেহেতু আমার নামে মানে আমার নাম দিয়ে অনেকেই সার্চ করে tech with me, তোমরা তোমাদের চ্যানেলের নাম দিয়ে দেবে, ব্যাস এই তিনটে ট্যাগ এনাফ। এবার আমরা এন্টার দিয়ে দেবো, ট্যাগ পড়ে গেল। এবারে ব্যাক স্পেস করবো, ওখানে আমাদের ডেসক্রিপশন যেরকম ছিল সেরকম হয়ে গেছে। এবার তোমরা চাইলে এখান থেকে লোকেশন দিতে পারো। তো চলো আমি কলকাতা দিয়ে দিচ্ছি, আমার লোকেশন কলকাতা।
কলকাতা দিয়ে দিলাম। ওকে, এইবারে দেখো যারা স্ক্রিন শেয়ার live করতে চাও, যেরকম আমার মতন আমি স্ক্রিন শেয়ার live করে আমার ফেস দেখা যায় না, তো স্ক্রিন শেয়ার live টা কি করে করবে, এখানে স্ক্রিন কাস্টে ক্লিক করে দেবে। স্ক্রিন শেয়ার live টা তোমাদের একটু বুঝতে হবে, ঠিক আছে? স্ক্রিন স্ক্রিন কাস্টে ক্লিক করে দিলে, ক্লিক করার পরে এখানে তোমরা এবারে এই যে যারা গেম খেলো, গেম খেলে তো স্ক্রিন কাস্ট live করা যায়, তারা এখানে গেমের টাইটেল দিতে পারো। তো আমার তো গেমের চ্যানেল নয়। এইবার এখানে দেখো schedule for later, schedule for later মানে কি, তুমি কটার সময় live এ আসতে চাও। তো এটা যদি টিক করে দিই, আমি আগে থেকে একটা live এ টিক মার্ক করে দেবো। তো আমি পাঁচ তারিখ করছি, পাঁচ তারিখ আমি ঠিক সন্ধ্যে নটা, নটা থেকে আমি live রাখছি, পিএম করে দিচ্ছি, ওকে প্রেস করলাম, ঠিক আছে। এবার দেখো অ্যাডভান্স সেটিংসে কি আছে। অ্যাডভান্স সেটিংসে এখানে তোমরা অ্যালাউ চ্যাট করে দেবে, অ্যালাউ রিয়াকশন করে দেবে। এরপরে তোমার এখানে একটা আরেকটা অপশান আসবে, যেটা হচ্ছে তোমার মনিটাইজেশনের অপশান আসবে। আমি এখনও মনিটাইজেশনের অল মানে অপশান অল করিনি, তোমাদের একটা ভিডিও ক্লিপ দেবো, কারণ আমার মনিটাইজেশন অলরেডি অন হয়ে গেছে, কিন্তু আমি সেটিংসটা করিনি বলে আমার এখানে অপশানটা আসছে না। তো মনিটাইজেশন অন অফের অপশান এখানে আসবে, তোমরা ক্লিক করে দেবে, অন করে দেবে। জাস্ট এরকম একটা টিক মার্ক আসবে, এই যে এইখানে যেগুলো দেখছো এইরকমই জাস্ট আসবে, দেখে নাও। এইখানে যেগুলো দেখছো তোমরা, এই যে এই অপশানগুলো দেখছো, এইগুলো যেরকম আমি টিক মার্ক করে দিলাম, এইগুলো অন করে দিলাম, তো এরকমই অনের অপশান আসবে, তোমরা জাস্ট অন করে দেবে। এইবারে দেখো এই ওরিয়েন্ট, এটাকে কিন্তু ভার্টিক্যাল মোডে রাখবে আর হরিজন্টাল মোডে রাখবে। হরিজন্টাল মোডে রাখলে কি হবে, তোমার কিন্তু সিক্সটিন is to nine রেশিওতে তোমার live টা শো হবে, ঠিক আছে। আর ভার্টিক্যাল মোডে রাখলে তোমার live টা শর্টে যাবে, যেখানে তোমার চ্যানেলটা আরও ভালো বুস্ট হবে, ঠিক আছে। তো এটা আমি ভার্টিক্যাল মোডেই সবসময় রাখি, তোমরা চাইলে তোমরা তোমাদের চয়েস মতন করো, আমি তোমাদের অপশানগুলো বলে দিলাম, ঠিক আছে। এবার নেক্সট অপশানে ক্লিক করবে। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে দেখো তোমরা দেখতে পাবে, এখানে তোমরা তোমাদের থাম্বনেল সিলেক্ট করতে পারবে। তো আমি আপলোড থাম্বনেলে যাচ্ছি। তো আপলোড থাম্বনেলে যাওয়ার পরে আমি এখানে ব্যাক করছি, এটা আমার যেটা মেন থাম্বনেল সেটা চলে এসেছিলো। তো এখান থেকে আমি এই থাম্বনেলটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিক্সটিন is to nine রেশিওতে থাম্বনেল। এবার তোমরা তোমাদের থাম্বনেলটা বানিয়েও রাখতে পারো। আমি দেখতে আগে আমি থাম্বনেল বানাতাম, তো সবসময় একই জিনিস করবে না, অডিয়েন্সকে মানে অডিয়েন্সের চোখে যাতে চেঞ্জ হয়, ঠিক আছে। সবসময় একই জিনিস করার চেষ্টা করবে না, তাহলে কি বোর হয়ে যাবে অডিয়েন্স। এবার সেভ করে দিলাম, এখানে দেখো আমার একটা থাম্বনেল ক্লিক হয়ে গেল, ঠিক আছে। আমি তোমাদের এখানে live এ এসে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি ডান অপশানে ক্লিক করে দিলাম, কারণ যেহেতু আমার স্কেডিউল করা আছে। তো স্কেডিউল করা থাকলে এবারে তোমরা পরে যখন আসবে সেটা কি করে খুঁজবে সেটাকে দেখিয়ে দিই, ঠিক আছে। এইখানে দেখো তোমরা দেখতে পাবে একটা অপশান আছে, দেখো এখানে রেড ওয়ান বলে লেখা আছে, দেখো এটা এই ওয়ান বলে, এইটাতে তোমরা যখনই ক্লিক করবে, এটাতে তোমরা যখনই ক্লিক করবে ওই live টায় চলে যাবে। জাস্ট এটাতে টাচ করবে, জাস্ট এটা টাচ করবে। এবার গো live যদি করতে চাও তাহলে গো live চলে যাবে। তো স্ক্রিন শেয়ার live টা তো তোমরা অনেকেই জানো না, স্ট্রিম live তোমরা এখান থেকে গো live করবে, তোমাদের live চালু হয়ে যাবে। কিন্তু স্ক্রিন শেয়ার live অনেকেই জানো না, এখানে কিছু ক্রাইটেরিয়া থাকে। তো সেটা দেখো গো live আমি ক্লিক করছি, এখানে দেখো এটা দেখো a few tips, you are about to enter screen broadcast mode, remember anything on your screen, মানে যেটা তোমার স্ক্রিনে থাকবে সেগুলো কিন্তু তোমার অডিয়েন্স দেখতে পাবে। Notification, calls, password will be live stream, ঠিক আছে। The mic capture games audio from the speaker. যদি তোমার ফোনে তুমি স্পিকারটা অন করো, মানে তোমার মাইকটা অন রাখো, তবেই কিন্তু মাইক ক্যাপচার করবে তোমার গেমের স্পিকারগুলো, ঠিক আছে। Near by sound may also be recorded, near by sound কিন্তু রেকর্ড হবে, ওকে। তো গট ইটে ক্লিক করলাম। এইবারে এখানে যখনই তুমি স্টার্ট now মারবে, স্টার্ট now অপশানে ক্লিক করার পরে দেখো আমি জাস্ট একটু live এ আসছি, কি করবো আর তোমাদের দেখাতে তো হবে। স্টার্ট now অপশানে ক্লিক করলাম, করার পরে এইখানে দেখো সাবস্টেন্সিয়াল রেকর্ডিং মিউট, ওকে, এখানটা you can not record now as, আচ্ছা এটা আমি রেকর্ড করতে পারবো না, দেখি এখানে আসি কি এস ক্যাপচারে রেকর্ড করতে পারবো? হ্যাঁ, এস ক্যাপচারে রেকর্ড হয়েছে, ওকে ওকে। এইটা এখানে দেখো আমি অন্য একটা ক্যাপচারে রেকর্ড করে নিচ্ছি এটা, ওকে। তো দেখো ওপরে তোমরা কটা অপশান পাবে, যেখানে এখানে গো live, এই গো live অপশানে তোমরা ক্লিক করলে live অন হয়ে যাবে, ঠিক আছে। তার আগে তোমাদের কিছু সেটিংস দেখিয়ে দিই। এখানে দেখো ক্যামেরা সাইনটা আমি অফ করে দিলাম, দেখো আমার মুখ কিন্তু আর দেখা যাচ্ছে না। এটা তোমরা ছোট বড় করতে পারবে তোমাদের লোগোটা। ক্রস মার্কে কিন্তু ভুল করেও ক্লিক করবে না। তো দেখো এখানে তারপরে এই ক্রস মার্কটা এটা ক্লিক করলে কিন্তু তোমরা এন্ড live live কিন্তু শেষ হয়ে যাবে, মানে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এবার মাইকে ক্লিক করবে, মাইকে ক্লিক করলে তোমরা তোমরা যা কথা বলছো বা গেম খেলছো সেই ভয়েসটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এইবারে তোমাদেরকে দেখাই এখানে পাশে যে আরেকটা থার্ড নম্বর অপশান আছে সেটা কিন্তু চ্যাটের অপশান, ঠিক আছে। তো সেই চ্যাটের অপশানটা যখনই তোমরা ক্লিক করবে তাহলে তোমাদের চ্যাটটা কিন্তু শো হবে, ওকে। এইবারে তোমাদের কি করতে হবে, দেখো এখানে মাইকের অপশান, এই ক্যামেরার অপশানটা তোমাদের দেখিয়ে দিলাম। এটা এই তোমাদের লোগোটাকে নিয়ে তোমরা মুভ অন মুভ আউট করতে পারবে, যেখানে খুশি তোমরা রাখতে পারবে, ছোট বড় করতে পারবে এই সেটিংস অপশানটায় গেলে, ঠিক আছে। এখান থেকে দেখো ছোট বড় তোমরা করে নিতে পারবে। আমি এখন live এ আসবো না, তো যার জন্য আমি জাস্ট ক্রস মার্কে ক্লিক করে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো আমি তোমাদের বলেছিলাম যে আমি তোমাদের ওয়াইটি স্টুডিওতে দেখাবো যে live করে আমি কি করে চ্যানেল বুস্ট করেছি। তো দেখো এখানে অ্যানালিটিক্সে চলে যাচ্ছি, অ্যানালিটিক্সে চলে যাওয়ার পরে আমি এখানে কন্টেন্ট অপশানে ক্লিক করছি। কন্টেন্ট অপশানে ক্লিক করার পরে এখানে দেখো আমি live এ চলে যাচ্ছি। দেখো আমার live থেকে ভিউজ হয়েছে এই মাসে লাস্ট আঠাশ দিনে live থেকে ভিউজ হয়েছে দশ হাজার, ঠিক আছে। আর এখানে দেখো ইমপ্রেশন সাতচল্লিশ হাজার ইমপ্রেশন পাঠিয়েছে। live থেকেও কিন্তু আমার সাবস্ক্রাইবার গেন হয়েছে, অনেক গেন হয়েছে, live থেকেও সাবস্ক্রাইবার আমি পেয়েছি। আর এখানে দেখো প্রচুর ইমপ্রেশন পাঠিয়েছে, আর যেখান থেকে কিন্তু আমার live থেকে ভিউজও হয়েছে, আর এখান থেকে কিন্তু আমার সাবস্ক্রাইবারও এসেছে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার কিন্তু মানে লাস্ট আঠাশ দিনে দশ হাজার ভিউজ live থেকে, মানে বুঝতে পারছো তোমরা। আর এখানে দেখো আমি সাবস্ক্রাইবারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সাবস্ক্রাইবার তো আমার বর্তমানে এখন মানে প্রতিদিন আমার মোটামুটি এখানে দেখো একশো তিরাশি, তারপর দেখো একশো একচল্লিশ, দুশো নয়, একশো নয়, সাতানব্বই, ঠিক আছে। এইরকম করে কিন্তু প্রতিদিন আমার সাবস্ক্রাইবার বাড়ছে, কারণ তোমরা দেখছো আমি রেগুলার কিন্তু live করছি, ঠিক আছে। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম live করলে কি করে চ্যানেল বুস্ট করা যায়।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আবারও বলছি প্লিজ কমিউনিটি সেকশনে আমার এই ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করো, যাতে তুমি যেরকম হেল্প পেয়েছো এই ভিডিওটা দেখে অন্য কেউ যেন এই ভিডিওটা দেখে উপকারিত হয়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.